প্রায়ই আমার কাছে পেশেন্টরা আসে, ডাক্তারবাবু আমার খিদে পাচ্ছে না, দেখলাম বেশ মোটা সোটা, এমনি কোনো রকম তার কোনো অন্য কোনো অসুবিধা, ভিটামিন ডেফিসিয়েন্সি স্টেট নেই, কিন্তু খিদে পাচ্ছে না। তখন আপনাকে যে প্রশ্নটা করতে হবে সেটা হচ্ছে কতদিন থেকে খিদে পাচ্ছে না এবং খিদে না পাওয়ার সাথে অন্য কোনো শারীরিক প্রবলেম হচ্ছে কিনা, যেমন ধরুন স্টুলের কনসিস্টেন্সি চেঞ্জ হয়েছে কিনা, ইউরিন কালারের কোনো চেঞ্জ হয়েছে কিনা, জ্বর আসছে কিনা, এই টাইপের। খিদে কম হওয়ার মেন চার পাঁচটাই কারণ আছে। একটা যদি জন্ডিস হয়, জন্ডিসের প্রথম দিকে খাওয়ার ইচ্ছা একদম চলে যায়, সুতরাং লিভার ডিসফাংশন যদি হয় অ্যাকিউটলি তাহলে কিন্তু খাওয়ার ইচ্ছা কমে যায়। ক্রনিক লিভার ডিজিজে খাওয়ার ইচ্ছাটা অতটা কমে না। একটা খুব কমন হচ্ছে শরীরে যদি কোনো ইনফেকশন থাকে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। খুব কমন প্রেজেন্টেশন মানুষের কি হয় জানেন, ইউরিনে জ্বালা টালা ইউজুয়ালি এলডারলি পেশেন্টরা বলে না, তারা খাওয়া বন্ধ করে দেয়। সুতরাং কোনো সত্তরোর্ধ্ব যদি কোনো বয়স্ক ভদ্রমহিলা বা ভদ্রলোক কাউকে দেখেন যে খাওয়ার ইচ্ছে হটাৎ করে কমে গেছে, একবার ইউরিনটা কালচার করে দেখে নেবেন তো ইনফেকশন আছে কিনা। আরেকটা হচ্ছে পেটে কোনো রকম আলসার আছে কিনা বা পেটে কোনো রোগ আছে কিনা। এটা কিন্তু খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয় অ্যাকিউটলি না, আস্তে আস্তে। সেটার জন্য আমাদের অবশ্যই এন্ডোস্কোপি এই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়। এইগুলো করে যদি ধরুন আল্ট্রাসাউন্ড করলেন, লিভার ফাংশন টেস্ট করলেন, এন্ডোস্কোপি করলেন, একটা স্টুল অকাল্ট ব্লাড করলেন এবং একটা বুকের এক্স রে করে দেখলেন, ব্লাডের কাউন্ট করে দেখলেন, কোনো রোগ পাচ্ছেন না, তাহলে একটুখানি সাইকোলজিক্যালি অ্যাসেস করতে হবে যে পেশেন্ট ডিপ্রেশনে ভুগছে না তো, খাওয়ার ইচ্ছে চলে গেছে। অনেক সময় জানেন তো কিছু ধরনের রোগ আছে, যেমন অ্যানোরেক্সিয়া নার্ভোসা, সে যার হয় সে প্রাণপণে তার খাওয়ার উপরে একটা না রিপালশন হয়, সেটা এক ধরনের সাইকিয়াট্রি রোগ। সেই সময় সেই রোগটা ভাবলে তাহলে কিন্তু মনোরোগ বিশেষজ্ঞর সাথে দেখা করতে হবে। আর ইন জেনারেল শরীরের যদি কোনো অসুস্থতা থাকে সেটা ব্লাড টেস্টের মাধ্যমেই আপনার ধরা পড়বে। যেমন ব্লাড সুগার যদি খুব হাই থাকে, কিডনি ফাংশন যদি ডিস্টার্ব থাকে, আপনার কিন্তু খাওয়ার অসুবিধা, খাওয়ার ইচ্ছা কমে যায়। কিন্তু খুব কমনলি যদি কেউ বলে দু তিন দিন ধরে আমার খাওয়ার ইচ্ছা একদম চলে গেছে, বুঝবেন হয় তার জন্ডিসের দিকে সে যাচ্ছে, অথবা পেটে একটা ইনফেকশন ঢুকেছে, অথবা ইউরিনারি ট্র্যাক্টে একটা ইনফেকশন হয়েছে, অথবা তার একটা জ্বর হয়েছে, সিস্টেমিক ইনফেকশন হয়েছে, যার জন্য তার খাওয়ার ইচ্ছা কমে যাচ্ছে। এটুকুই মনে রাখবেন।